আসো, যে আমাদের গাছের আমগুলো একটু দেখেন। এটা হচ্ছে কাঁচা মিঠা আম।
কিউজাই আম।
আমার নাম হচ্ছে কিউজাই, ওয়ার্ল্ড বেস্ট, মানে বেস্ট না ঠিক বিগেস্ট কাঁচা মিঠা আম। দেখেন এই আমটা একটু দেখেন, এটা অনেক বড় হয়েছে। এটা অলরেডি মনে হয় 1-1.5 কেজি হবে, এক হাতে আসে না, আমার হাতে এক বিঘের উপরে। আসেন আমাদের ব্যানানা ম্যাঙ্গোটা দেখাই। আসো, ব্যানানাতে এবার 44টা আম হয়েছে, মোটামুটি অনেকগুলা কাটা হয়েছে।
আজকে কিছু কাটবেন সেটাও বলেন।
আজকে গাছে 4-5টা পাকা আম আছে, ওইগুলা কাটবো। এই যে এটা একটা ব্যানানা ম্যাঙ্গো গাছ, কিন্তু এটাতে তেমন আম আসে নাই, একটা আম আছে ওই যে সবার পিছনে একটা আম আসছে পুরা গাছে। আর এটা,
এটা আমাদের লেবু গাছ, সেটাও দেখান।
আর এই যে ব্যানানা ম্যাঙ্গো, মোটামুটি 15-20টা আম কাটা হয়েছে। এগুলো এখনো কাঁচা, এখনো পাকে নাই, কেটে দিতে হবে। এখানেও আম ছিল, এই যে দেখেন একটা পাকা আম। সি, পাকা হলে একদম ব্যানানার মতো ইয়েলো কালার হয়।
কেটে ফেলেন,
এটা কেটে ফেলি। ইয়ে
এটা কেটে ফেলেন, এটাও কেটে ফেলেন।
দেখি এটা পাকা কিনা, দেখি আরো পাকা আছে কিনা।
আদা পাকা
এই দিক দিয়ে আসো, উপরেও আছে,
যে এনার পূর্ণ ভিডিও তাইছে।
এইদিকে তো আম নাই তেমন পাকা। এই সাইডে কি আছে? এখনো মোটামুটি 25-30টা আম আছে।
এটা কেটে ফেলেন, এটা এটা
এই যে এখানে একটা পাকা আম আছে, এই যে এটা পাকা, এই যে এই আমটা পাকা। তারপরে
এই দুইটাও করতে পারেন, এই দুইটা পাকা পাকা টাইপ কালার আছে,
এটা কেটে ফেললাম।
এই দুইটাও কেটে ফেলতে পারেন।
এগুলা পাখিগুলা কাঁচা,
এই দুটো পাইকে যাবে, কালার আসছে,
এগুলো তেমন পাকে নাই। এখান থেকে একটা পারা যায়, এখান থেকে এটা কেটে ফেললাম। এবার আমগুলো তেমন বড় হয় নাই।
অনেক আসছে যে।
আর পিছনে দেখাও ইয়ে আমগুলা, কাছে আসো আর কাছে থেকে নাও। এগুলো হচ্ছে আমরুপালি আম, তেমন বড় হয় নাই। আসো আমগুলা কেটে দেখাই।
এটা থেকে সব পাড়া হয়ে গেছে। শেষ করে দিব নাকি?
হ্যাঁ, ক্লোজ করো এখন।
আম্মু কেমন? খাইতে পারতেছো না? খাইতে পারতেছো না?
মজা।